প্রিয় দর্শক, ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী থানার হরিণমারি গ্রামে এখানে এসে একটা বিশাল আকারে আম গাছ, প্রায় 220 বছর আগেকার আম গাছ, সেই এক একর জায়গা নিয়ে এই আম গাছটি হয়েছে। এটা দেখতে আসছি আমরা। এখানে এক একর জায়গার উপর এই আম গাছটি হয়েছে। দেখেন বিশাল আকারে আম গাছ, প্রচুর প্রচুর ডালপালা নিয়ে হয়েছে, প্রায় অলৌকিক ধরনের।
অলৌকিক ব্যাপার,
এখানে না দেখলে বোঝাই যাইতো না যে কি ধরনের বাংলাদেশে এরকম একটা বৃহৎ আম গাছ আছে, তা নাকি কেউ কল্পনাই না দেখলে পরে কল্পনা বিশ্বাস করতে পারবে না। প্রতিটা ডালে প্রচুর আম ধরেছে। আমার মনে হয় যে এমন প্রতি এক একটা ডালে এক একটা, আমার মনে হয় যে 20 মণ 30 মণ, এই জায়গায় 200 মণ আম আছে আমার যে ধারণা। আপনার দেখেন এদিকে আম ধরছে, এইটা গাছ একেবারে তো এরকম এক একটা ডালে প্রচুর আম, আর আমের এরকম ডাল শত শত ডালে চতুর্দিকে একইভাবে, মানে আপনার কল্পনাই বলা কি করা যায় না কি ধরনের আম।
আমাদের চোখে দেখিনি
দেখেন আমের ভারে গাছ ভাঙিয়ে পড়তেছে, এমন মাটির সাথে মিশে গেছে এই গাছগুলি। প্রচুর মাল প্রতি পদে পদে ভিতরের থেকে আগা মাথা, আপনি কল্পনা করা যায় না কি হারে যে একেবারে মানে লিচুর বাগানের মতন যেরকম লিচু ধরে থাকে, এই ধরনের আম এই জায়গা আছে।
সব জায়গায় আম।
আর এখানে দেখেন এই প্রতিটা ডাল মানে এই এক একর জায়গা মিলে একই রকম আমের ফলন আসছে। এটা মানে আসলে মনে হয় যে 50টা গাছ এক জায়গা করলে এক গাছে সেই আম আছে, সেই পরিমাণ আম। এবং আমরা এই জায়গা আসছি পেঁয়াজের বীজ মাঠ দেখা এবং কেনার জন্যে। আমাদের সাথে আরও ফরিদপুর থেকে দুইজন, মধুখালী এবং বাগাটের থেকে দুইজন ব্যবসায়ী আসছেন, একজন অতুল বাবু আর একজন কুদ্দুস ভাই আমাদের মাঝে আসছে। এই যে এনারাও এই বীজের সংগ্রহের জন্য আমরা বালিয়াডাঙ্গী থানার চারুল লাহিড়িহাটে আসছি। ওখান থেকে আম গাছ দর্শনের জন্য আমরা এখানে আসছি।
আমি অতুল দাস, বাদন বীজ ভান্ডার থেকে এসেছি। এতদিন দেখিনি যে এত আম কোথাও ধরে, আমাদের এই জীবনের প্রথম দেখা। মানে 50 টাকা গাছে যা ধরে একটা গাছে এই পরিমাণ আম ধরেছে।
500 মণ আম,
হ্যাঁ, 500 মণ কম করে আম আছে এই গাছটাই, মিনিমাম 500 মণ আম আছে। এত ভালো গাছ আমরা কোথাও আর দেখিনি। তো খালি শুনেছে মানুষের মুখে যে এই আম গাছটা, এই আমরা নিজের চোখে দেখলাম। আমরা দেখো, শুধু আপনারাও দেখেন যে কত আম, দুনিয়ার আম, 400-500 মণ আম, কত আম, আমে বুঝাই।
একটা গাছে 500 মণ আম।
আমাদের জীবনে এত চোখে আমরা এত আম কোনদিন দেখিনি।
মণ আম আছে গাছটায়, 500 মণ আম আমরা নিজেরা দেখতেছি একটা গাছে। এ জীবনে অলৌকিক ঘটনা। আমি বাগাটের থেকে আসছি, ভাই ভাই বীজ ভান্ডার, আমার নাম আব্দুল কুদ্দুস। এইটা আমরা ঘুরে ঘুরে দেখতেছি, কিন্তু এটা অলৌকিক ঘটনা।
ও, আমরা সেই আম গাছ দেখাইছি।
গাছটা 220 বছর বয়স, 500 মণ আম আছে গাছটায়।
দেখেন আমার সাথে যারা সফর সঙ্গী হয়ে ফরিদপুর থেকে এখানে আসছে, তারা তাদের মুখেও শুনলেন এবং আসেন দেখেন এই গাছের আমের কি করে ফলন হয় না দেখলে আপনি করবেন না।
তারপরে ভিডিও করতেছে, তারপরে তার বক্তব্য দিচ্ছে, লাটালে আছে পয়সা কি করে দিবে।
আসেন দেখেন, এই তো একটা গাছের, এই গাছের ডাল সীমানা প্রায় 50 ফুট দূরে মাটির থেকে গাছ বেহাইসে ধরছে।
হ্যাঁ,
এটা হলো 1 একর জায়গার উপর, মানে এটা মানে আপনার ভাষায় কল্পনা করা যাবে না যদি না দেখা যায়। আর আমরা আসলে আমার জীবন সার্থক, আমার বাংলাদেশে যে দক্ষিণ এশিয়ায় আমার মনে হয় এইরকম ধরনের গাছ আছে কিনা সন্দেহ। আর এই আমাদের যে ফলন কি করে যে এই একটা গাছের 40 ফুট 50 ফুট দূরে ডাল নেমে এসে তারপরে এইভাবে গাছ ধরে আমগুলো ধরে আসছে। আম গাছে একটা মাটির নিচ পর্যন্ত আম ধরে আসছে। এই গাছের ডালটা একেবারে পুরো একেবারে আধা নিচের থেকে একেবারে পুরো হইয়া এই যেখানে গাছটার ডালটা কত দূর আসছে, এই যে একে একে দেখেন, এই গাছটা ঘুরে ঘুরে দেখেন, এই যে মাটি মনে করেন যে 50 ফুট 60 প্রায় 100 ফুট পর্যন্ত ওই গাছের গোড়া দূরের থেকে ডাল, এই ডালগুলি নিয়ে এইভাবে ওই মাথায় গেছে। আপনার এই দেখেন, এই দেখেন, এটা কল্পনাই করা যাবে না যে এটা আম গাছ, কিন্তু প্রত্যেকটা গাছের মাথায় মনকে মন আম ধরে আছে এবং ওই গাছের ডালের থেকে গোড়া পর্যন্ত চলে গেছে। আসলে কি এটা এক সময় দেখেন, ওই দেখেন অবস্থা, কোথায় গোড়া, আর এর কতগুলো ডালে বিশাল বিশাল ডাল, 80 ফুট 100 ফুট 120 ফুট পর্যন্ত লম্বা হয়ে গেছে আমের গাছের ডালগুলি। এবং প্রত্যেকটা ডালের মাথায় মনে করি এক এক কর্তা লিচুর মতন ফলন আসছে। এই আমবাগান Thakurgaon এসে আম বাগানটি অবশ্যই পরিদর্শন করবেন এবং আনন্দ উপভোগ করবেন, বাস্তব বিষয়টা আপনারা জানতে পারবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি।